उत्तर प्रदेश में मुसलमान सबसे ज्यादा सुरक्षित है। 100 मुस्लिम परिवारों के बीच में 50 हिंदू सुरक्षित रह सकता है क्या? नहीं रह सकता।
রাজ্যের মুখ্যমন্ত্রী যদি মূর্খ হয় আমি কি করব? 500 বছর ধরে যদি হিন্দুরা তো সুরক্ষিতই ছিল, 500 বছর ধরে ওদের বক্তব্য যে মুঘল সাম্রাজ্য ছিল, সুলতান সাম্রাজ্য, তুর্কিরা ছিলেন, কোথায় হিন্দুরা তো বেঁচে ছিল, হিন্দুরা তো উঠে যায়নি। যদি হিন্দুরা নিশ্চিহ্ন হয়ে যেত তাহলে যোগী আজকে বেঁচে থাকতে পারতো না, ওর বাপ ঠাকুরদা বেঁচে থাকতেন না, সবাই বেঁচে ছিলেন। আসলে ওদের চিন্তাটা এখন অসুরক্ষিত, ওদের এই হিন্দুত্ববাদকে কোনো বুদ্ধিসম্পন্ন মানুষ আর মেনে নিচ্ছেন না, তাই এসব কথা বলছে।
সেই সঙ্গে তিনি আরেকটি মন্তব্য করছেন, তিনি বলছেন যে সব থেকে মুসলিমরা সুরক্ষিত হলো উত্তরপ্রদেশে।
ওইটাই তো ওর আশঙ্কা, আতঙ্ক। আতঙ্কটা হচ্ছে যে ওর ওই হিন্দুত্ববাদী চিন্তা সাধারণ হিন্দুরা আর গ্রহণ করছে না। এখন তিনি চারিদিকে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ করছেন, বুলডোজার চালাচ্ছেন, মানুষরা খুব বিক্ষুব্ধ হচ্ছেন, তাই এখন জনমানসে এটা বলবার চেষ্টা করা হচ্ছে। এই প্রশ্ন আসছে কেন যে আজকে এই কথা বলতে হচ্ছে কেন যে মুসলিমরা সুরক্ষিত? যারা সুরক্ষিত সুরক্ষিত, এটা বলার দরকার ছিল না? কই এর আগে তো কখনো কোনো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে আমি বলতে শুনিনি যে মুসলিমরা সুরক্ষিত, হিন্দুরা অরক্ষিত। আসলে এই সমস্ত ধান্দাবাজ লোকেরা যারা সুস্থ প্রশাসনের মধ্য দিয়ে মানুষের মৌলিক প্রশ্নের সমাধান করতে পারেন না, তারা ধর্ম ধর্মের সুরসুরি দিয়ে মানুষকে বিভাজিত করেন। এরপর দেখবেন ওরা যদি ক্ষমতা বৃদ্ধি পায়, হিন্দু হিন্দু মারামারি হবে। তুই হিন্দু মাছ খাচ্ছিস কেন? তুই হিন্দু কেন নিরামিষ খাচ্ছিস না? তুই হিন্দু কেন তুই পাঁঠার মাংস খাচ্ছিস? তুই হিন্দু কেন গরুর মাংস খাচ্ছিস? নিজেদের মধ্যে মারামারি হবে। এখন এই জাতীয় রাজনীতি যারা করেন তারা দেশের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। ভারতবর্ষের মানুষের অবিলম্বে সচেতন হয়ে এই সমস্ত রাজনীতিবিদদের ঝেঁটিয়ে বিদায় করা উচিত।
কিন্তু পোস্টার পড়তে দেখা গেল যে হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ আবার বিজেপিকেই চাই।
তো হঠাৎ হিন্দু হিন্দু ভাই ভাইয়ের প্রশ্ন এলো কেন? তার মানে হিন্দুদের মধ্যে বৈরিতা ছিল। আমরা চীনা হিন্দু ভাই ভাই কেন বলেছিলাম? যে একটা সময় একটা বিরোধ তৈরি হয়েছিল, সেই বিরোধ থেকে হটাবার জন্যেই ওরা ভাই ভাই সম্পর্ক করেছিলাম। তা ওরা এখন হিন্দু হিন্দু ভাই ভাই, তার মানে কি যে হিন্দুদের মধ্যে বিরোধ আছে? দিল্লির হিন্দু বিজেপির নেতা যখন বলে যে মাছ খেতে পারবেন না, তো দিল্লির বাঙালি যারা হিন্দু হিসেবে ভোট দিয়েছিলেন তাদের বিরোধিতা নেই? নবদ্বীপের তৃণমূল নেতা যখন বলেন যে বসন্ত উৎসবের সময় মাছ মাংস এইসব খাওয়া যাবে না, কিন্তু মদ খাওয়া যাবে, কোনো আপত্তি নেই, তার মানে বিরোধ আছে। সেই বিরোধকে চাপা দেওয়ার জন্য আজকে হিন্দু হিন্দু ভাই ভাই বলছে। যদি বলতেন হিন্দু মুসলমান ভাই ভাই, তাহলে বুঝতাম ওরা ভারতীয়, ওরা ভারতীয় সংবিধানের আদর্শ মেনে চলছে।
সেই বোধটা ওদের নেই।
শুভেন্দু অধিকারী প্রত্যেকটা সভা মঞ্চ থেকে প্রায় প্রশ্ন তোলেন এবং এবারেও ফের তাকে প্রশ্ন তুলতে শোনা গেল যে সেকুলারিজমের প্রমাণ করতে গিয়ে গোমাংস খেয়ে প্রমাণ দিতে হয় হিন্দুদের যে তারা সেকুলার।
শুভেন্দুবাবু তো জানেন না, ও তো ওর অজ্ঞতার তো কোনো সীমা পরিসীমা নেই। সেকুলারিজম প্রমাণ দেওয়ার কোনো দায় আমাদের পড়েনি। উনি আগে বলুন কেন একজন বাড়িতে ফ্রিজে গরুর মাংস থাকার জন্য তাকে পিটিয়ে মারা হলো, এই জবাবটা দিন না। আমার এই প্রশ্নের জবাবটা কেউ দিচ্ছেন না। ওরা যতবার আমার নাম করছেন ততবার বোধহয় দেবতার নামও করেন না, সেটা করুন, অতবার বোধহয় রামের নামও উচ্চারণ করে, যতবার ওরা বিকাশের নাম উচ্চারণ করেন। কিন্তু ভাই আমাকে ব্যাখ্যাটা দিন যে আপনারা এমন সমস্ত ধার্মিক মানুষ যে আপনারা একজন মানুষের বাড়িতে গরুর মাংস থাকার জন্য তাকে পিটিয়ে মারলেন। আমি আবারও বলি, আমি দেখলাম গত পরশুদিনে একজন ওদের বিজেপি নেত্রী একটা টেলিভিশন চ্যানেলে আমার নাম করে বলছে উনি গরুর মাংস খেয়েছেন, অমুক কি শুকরের মাংস খেতে পারবেন? আমি ওনাকে বলছি আপনি প্রমাণ দিন এক জায়গায় ভারতবর্ষে কোথাও শুকরের মাংস রাখার জন্য কাউকে পিটিয়ে মারা হয়েছে। যেদিন আপনি দেখাবেন সেদিন আমি দলবল নিয়ে শুকরের মাংস খাবো, হিন্দু ধর্ম বিশ্বাসী নির্বিশেষে। আপনাদের খুনের চেহারাটাকে আড়াল করবার জন্য এসব কথা বলবেন না। আপনারা খুনি, আপনারা খুনি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের ধর্ম বিশ্বাসের জন্য অন্য ধর্মবিশ্বাসী আপনাদের খুন করে না, সেই লজ্জা থেকে মুখ এড়াবার জন্য আপনারা বারে বারে বলছেন গরুর মাংস খায়। হ্যাঁ, গরুর মাংস খেয়েছি,
হিন্দু শাস্ত্রে গরু মাংস খাওয়ার বিধান রয়েছে?
আছে। বেদ পড়ুন, উপনিষদ পড়ুন, রামায়ণ পড়ুন, মহাভারত পড়ুন, সর্বত্রই গরুর মাংস উপাদেয় খাদ্য হিসেবে বিবেচিত হয়েছে। সেসব লেখাপড়া ওরা করবেন না, ওদের শিক্ষার দৌড়টা RSS university. ওরা এটাও জানুন, যদি দরকার আমার থেকে জেনে যাবেন যে কেন কোন পর্যায়ে গিয়ে গরুর মাংস খাওয়াটা এই নিষেধাজ্ঞা তৈরি করার চেষ্টা করা হলো। শুভেন্দুবাবুরা ওদের নেতাদের নিয়ে বসুন, আমি একটা ক্লাস নিয়ে নেবো আধ ঘন্টার।